ইয়ে, আম পাড়া হচ্ছে। আমরা আম পাচ্ছি আম্রপালি গাছ থেকে, একদম হাত দিয়ে ছুঁতে পাওয়া যায় এই গাছটি। বাহ, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
হাত দিয়ে একদম গাছের আম পাচ্ছ। ও বাবা, থোকাম। এখানে আমগুলো রাখা হচ্ছে। আজকে কি সব আম পেড়ে ফেলবে?
কিন্তু ওইগুলো কি, হ্যাঁ আজকে আমরা সব আম পেড়ে ফেলবো।
বাহ,
আজকে গাছে সব আমি মোটামুটি পেরে ফেলা হবে, সবগুলো আমি পাড়া হবে। তো এইভাবে পাড়া হচ্ছে, একটি বাঁশের সাথে থলে আটকিয়ে আম টান দিয়ে গাছ থেকে এভাবে পাড়া হচ্ছে। তারপর আমগুলো গিয়ে থলেতে পড়ছে। শেষে থলে থেকে আম নিয়ে একটি জায়গায় রাখছি। তো যাই হোক, সব আমি এভাবে পেরে ফেলা হয়েছে মোটামুটি।
এই যে আম্রপালি আম, এটা আসলে অন্যরকম একটি সুঘ্রাণ আছে, খুব মিষ্টি একটি সুঘ্রাণ।
আম পাড়তে পাড়তে দেখতে পেলাম একটি চীনা হাঁস অপর আরেকটি চীনা হাঁসকে তাড়া করছে। এরা মূলত এভাবে একজন আরেকজনকে তাড়া করে থাকে সবসময়ই। তো যাই হোক, এবার হচ্ছে আমগুলো পাকানোর জন্য একটি ক্যারেটে রাখছি আমরা কিছু খড় দিয়ে। প্রথমে খড় দিয়েছি। এবার হচ্ছে দ্বিতীয় স্তরে আম রাখার পালা। প্রথমত আমরা খড় দিয়ে কিছু আম রেখেছিলাম প্রথম স্তরে সারিবদ্ধভাবে। এরপর হচ্ছে আবার খড় দিয়ে তার উপরে আমগুলোর উপরে আবার খড় দিয়ে আবার হচ্ছে কিছু আম রেখে দিচ্ছি সারিবদ্ধভাবে। তো এভাবে আম রাখা হচ্ছে মূলত আমগুলো দ্রুত পেকে যাওয়ার জন্য। এভাবে খড় দিয়ে আম রাখলে আম দ্রুত পেকে যায়। এখানে খড়ের যে উষ্ণতা আছে সেই উষ্ণতা আমগুলো পেকে যেতে সহায়তা করে। এবার এই আমগুলোর উপর আরেকটু খড় দিয়ে বাকি আমগুলো রেখে দিব। ব্যাস, আমাদের আম রাখা শেষ। এর উপর আরেকটু খড় দেওয়া দিয়ে নিচ্ছি যাতে উপরের আমগুলো পেকে যায় সহজে খড়ের গরমে বা উষ্ণতায়।
ঢাকনাটা।
এবার ঢাকনা দিয়ে ঢেকে একটি শুষ্ক স্থানে আমরা সংরক্ষণ করে রাখবো এই আমগুলো। ব্যাস, আমাদের আম্রপালি আম পাড়া এবং হচ্ছে পাকানোর প্রক্রিয়া সম্পন্ন হলো।